আসসালামু আলাইকুম। এখন রয়েছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বরমী বাজারে। তো বরমী বাজারে খেয়াঘাটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া সমাহার, প্রচুর মিষ্টি কুমড়া রয়েছে। এই যেখানে মিষ্টি কুমড়া সকালবেলায় মনে আসে ভাই নাকি না? সকাল থেকেই আসে এখানে, ভোরের থেকে বেচাকেনা শুরু হয়।
সকালে ভোরাতে আসে।
তো এখান থেকে পাইকারি বেচাকেনা হয়। তো ওনারা এখানে মিষ্টি কুমড়া কিনেছেন আজকে। তো এই মিষ্টি কুমড়াগুলি কিনেছেন, দেখতে পাচ্ছেন বড় সাইজের মোটামুটি। এগুলি এক একটা কি ভাই 3-4 কেজি হবে তো না?
হ্যাঁ, একটা 4 কেজি আছে, 5 কেজি আছে, না 3 কেজি আছে, 2 কেজি আছে।
4 কেজি 5 কেজি বিভিন্ন সাইজের রয়েছে। আচ্ছা, বিভিন্ন সাইজের রয়েছে। আপনারা এভারেজে কিনছেন না?
আবার আবার বাজারে বিক্রি হবে।
আচ্ছা, তো এখানে আজকে বাজার বিক্রি হবে কত করে কিনছেন আজকে এভারেজ এখানে?
আজকে আবার একটু করে 40 টাকা।
40 টাকার মতো এভারেজে না? আচ্ছা, এগুলি তো পরে খুচরা হিসেবে তো কেজি হিসেবে বিক্রি হয়নি না?
না, বুঝতে পারছি, আপনার কেজি নাই, পিসে।
আচ্ছা, আপনারা মনে হয় পিজি বিক্রি করেন, তারপর যারা নিয়ে যায় তারা খুচরা বেশি করেন।
হ্যাঁ, ওরা কেজিতে বিক্রি করে, ওরা ওই যে টাউনে বেচছে, মাওয়ার বেচছে, ওরা সব।
কেজি হিসেবে বিক্রি হয় বেশি জায়গায়, হ্যাঁ শহরে কেজি হিসেবে বিক্রি হয় 25-30 টাকা কেজি বিক্রি হয়। এক একটা মূলত 100 টাকার উপরে পড়ে যায়, যেগুলি মোটামুটি 100 120 এরকম পড়ে যায়। তো ওনারা এখানে বরমী বাজারে বিক্রি করবেন। আজকে কত?
ওরা কেজি কেজি বিক্রি করে 20 টাকা কেজি,
20 টাকা কেজি বিক্রি হয়। আচ্ছা, এক এক জায়গায় এক এক রকম, দূরত্বের উপর ডিপেন্ড করে, খরচ এখানে বেশি সেখানে তো বেশি বিক্রি করতে হবে।
এখানে বেশি।
আচ্ছা, তো আপনারা আজকে কতগুলো লাউ কিনছেন?
কিনছি ভাই 350।
350 পিস মিষ্টি কুমড়া। এগুলি আপনার নাকি আরেকজনের না?
না, এটা আমার না, এটা আরেকজন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, তো সকাল থেকে এখানে বেচা হয় এখানে না?
হ্যাঁ, সকাল ভোরের থেকে আপনার বিকাল পর্যন্ত চলে।
এখন তো মিষ্টি কুমড়া ভরপুর সিজন, দাম তুলনামূলক কম, অন্য অন্য সবজি তুলনায় এটার দামটা কম আছে।
হ্যাঁ, আনছি। হ্যাঁ, দামও কম। হ্যাঁ, দাম কম, আলুর দাম কম।
আলু তো দাম কম, আলু 20-25 টাকা কেজি। এক একটা কুমড়া দেখতে পাচ্ছেন ওনারা 40 টাকা পিসের মতো কিনছেন। যদিও আসলে ছোট আছে আবার বড় আছে।
এটা আসে আপনার এই মির্জাপুর থেকে।
মির্জাপুর পাকুন্দিয়ার না?
হ্যাঁ, পাকুন্দা মির্জাপুর।
পাকুন্দিয়া মির্জাপুর, পাকুন্দিয়া হলো কিশোরগঞ্জের একটা উপজেলা। তো মির্জাপুর এলাকা থেকে আসে এখানে প্রতি বুধবার দিন না প্রতিদিন বিক্রি হয় এখানে?
না, শুধু বুধবার
শুধু বুধবার দিনে হাটের দিনে আসে না? আচ্ছা, তো আজকে বৃষ্টি হয়েছে অনেক, তো আজকে তুলনামূলক বাজারে কাস্টমার ক্রেতা কম, বেচা কেন কম হয়েছে।
বাজারে মানুষ কম।
আচ্ছা, বাজারে ভিডিও করেছি হাটে আজকে, তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এখানে এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, একদম পাকা মিষ্টি কুমড়া। এগুলি মিষ্টি হবে ভাই না? এগুলি মিষ্টি হবে অনেক। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।